হ্যাঁ।
Siyan yo na rang je bade yen
তুই জাস্ট ওই যে এক কিনে যা তাতে এখান
আমার একাডেমিক যে শিক্ষা, এটা কিন্তু আমার বাবা আমার মা দিয়েছেন, এটা তৈরি করে দিয়েছেন আমার বাবা আমার মা আমাকে বিয়ের আগে।
জাতীয় জাতীয়।
বিয়ের পরে এই জিনিসটা ব্যবসাতে যে সফল হলাম, এটা আমার স্বামীর থাকলেও কিন্তু এটা পুরো ইয়েটা ক্রেডিটটা কিন্তু আমার মায়ের। জিনিসটা আমি শিখে আসছি আমার মায়ের কাছ থেকে, এই বেনের কাজটা। কিন্তু যে মডিফাই যেটা করেছি, এটা আমার স্বামী আমাকে খুবই সাহায্য করেছে।
তুই কোনো এনে বাদে তসিয়ত।
জন্মের পরে মার সঙ্গে সঙ্গে মা যে এই কাপড়টা তৈরি করবে, এটার যে রেস্ট সুতোটা থাকবে, এটা যে ফেলে দেবে, এটা ফেলে দেবে না। এটাকে বাচ্চারা, আমরা যেমন ছোটোবেলায় রান্নাবান্না, পুতুল খেলা, পুতুলের বিয়ে এসব করি, আমরাও ছোটোবেলা আমাদের মারা এই জিনিসগুলো যে ফেলে দিত, এটা গিট্টু করে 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 আমরাও এত বড় এত বড় করে তৈরি করতাম। এটা ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে। আর এটা আমাদের বডিটাকে এটা এই স্প্রিংয়ের মতো, মানে এটার কিন্তু একটা কায়দা আছে, এটা কিন্তু পুরুষরা কোনো সময় করেনি, নিয়ম অনুসারে মেয়েরাই করে আসছে, এখনো মেয়েরা করছে। 1965-এ আমি এই জিনিসটাতে মডিফাই করেছি। কোমর তাতে তো সারাক্ষণ এখানে বেঁধে বসে যতক্ষণ বুনবে ততক্ষণ, এরা তো রিল্যাক্স, একটু বুনতে বুনতে টায়ার্ড হয়ে গেছে, ওরা একটু আরাম করতে পারবে। কিন্তু কোমর তাতে সারাক্ষণ টান করে থেকে থেকে বুনে বুনে কোমর ব্যথা হয়ে যায়, এখন তো কোমরে বাঁধা নাই। ওই জিনিসটাকে আমি এখানে অ্যাপ্লাই করেছি, আমি এবং আমার হাজব্যান্ড। 1965-এ যে আমি দুটো তাঁত কিনেছি 50 টাকা দিয়ে, এই তাঁত এগুলো, এটা হচ্ছে পরে ভারী কাপড় বোনার জন্য, মানে কাপড়কে আরও টাইট মজবুত করার জন্য এই জিনিসটা আমি বাইরে থেকে আনিয়ে নিয়েছি। আমাদের এখানে এটা হয় না। আমি প্রথম একসঙ্গে 10-12টা কাপড় একসঙ্গে এখানে ট্রাই করেছি। প্রথম ওখানে নেওয়ার পরে প্রথম আমি পর্দার কাপড় তৈরি করেছি, পর্দার কাপড়ের পরে তারপর শাল করেছি, শালের পরে তারপরে পর্দার সঙ্গে বেডশিট করেছি, বেডশিট তারপর শাল করেছি, শালের পরে তারপর এখন ওই যে ড্রেস করতেছি। ওই ড্রেসগুলো খুবই খুবই এখানে ডিমান্ড। মেয়েরা সন্তান পালন করবে, খুব ভোরে উঠে সুতো কাটবে, সুতো রান্না বান্নার কাজ, সুতো কাটা কাজ, মানে এই সমস্ত কাজটা যেন মেয়েদের একেবারে কি একটা কি যেন আমাদের এটা বাধ্য করতে হবে। আগের দিনে প্রত্যেকটা মেয়েকে কাপড় বুনতে জানলে বিয়ে হবে না, এটা যোগ্যতা। কিন্তু এখন এটা আপনাদের তাঁতির শ্রেণীর মতো আমাদের এখানে একটা শ্রেণী হয়ে গেছে, যেখানে বুনতেছে বুনতেছে ওই এরিয়াটা পুরোটাই বুনতেছে, আর এখানের অন্যান্য এরিয়া এসে এখানে কিনে নিচ্ছে, যেহেতু এটা ব্যবসায়িকের মতো হয়ে গেছে।
আমার বৌমা এটা চালায়, ওইটা অন্য সময় আমরা এটা বাইরে দোকান আছে তো, এই জন্য এটা সবসময় খোলা রাখি না, এমনিতে সবসময় জন্য এরা এই আমাদের ঘরের মেম্বাররাই এটা চালায়। এখন আমার বৌমা নাই, যখন দোকান করি ওই আমার ঘরের নিচের তলা দোকান ছিল, পরে এটা করা হয়েছে।
হ্যাঁ, আমার মেয়ের জন্য তো নিয়েছিলাম বড়, কিন্তু
আচ্ছা,
ঘরের মধ্যে আমাদের শোরুম ছিল এবং এই ঘরের মধ্যে আমাদের সব ব্যবসা বাণিজ্য। বেন হচ্ছে আমাদের চাকমা ভাষা, বেন মানে কাপড় বোনা, ওইটাই ইয়ে করে আমি ওই বেন টেক্সটাইল নাম দিয়ে দিয়েছি। ওর ব্যবসা শুধু দেশে না, বিদেশে নাম করছে।
এই যে দেখতেছেন এটা, এই জায়গাটা, এই যে সমান পানিটা মনে করেন, এটা ছিল Rangamati শহরটা। কর্ণফুলী ওই দিকের থেকে চলে আসছে যেভাবে, এভাবে চলে এসে কর্ণফুলীর পাড়ে ছিলাম আমরা, এই কর্ণফুলীর ডান পাড়ে আমরা, বাঁ পায়ে রাজবাড়ি। তারপর এটা Rangamati শহর, বাজার, হসপিটাল সব এই ঘুরে ওইভাবে ঘুরে এসে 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 এইভাবে এসে তারপর এদিক দিয়ে চলে গেল কর্ণফুলী, ইয়ে কাপ্তাই, চন্দ্রকোনা, কাপ্তাই বাঁধ পর্যন্ত। আমরা সবাই এই জায়গাটায় বড় হয়েছি। আমার জন্ম অবশ্য ওইখানে, জেলখানার পাশে যে কোয়ার্টার, জেলার কোয়ার্টার, ওইখানে আমার জন্ম। এই জায়গাটা, বিশেষ করে এই বাড়িটার সামনে কাছে আসতে পেরে আমার এত ভালো লাগছে যে এটা বলার অপেক্ষা রাখে না। একসময় আমি এই জেলখানার পরিদর্শিকা ছিলাম, অ্যাপয়েন্টেড। কাপ্তাই ড্যাম হওয়ার পরে সবার জন্মস্থান বা বাড়িঘর তো ডুবেই গেছে, জন্মস্থান তো ডুবেই গেছে, বাড়িঘরও ডুবে গেছে। কিন্তু আমার সৌভাগ্য যে সমস্ত Rangamati শহর পানির তলে তলিয়ে যাওয়ার পরেও আমি যেখানে জন্মগ্রহণ করেছি এই বাড়িটা রয়ে গেছে। না না
মুই হতে এই ইয়ানো সানি রফা করি বেটি হন খালাম।
না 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 পারতো না, না পারিব আর।
অন্যান্য দেশে তাঁতি বলতে কিন্তু পুরুষকে বেশি বেশি বুঝায়। আমি অন্যান্য জায়গায় কিন্তু নারী তাঁতি দেখতে পাইনি,
না না না, এই জিনিস
কিন্তু আমাদের এখানে উল্টো। আমাদের এখানে মেয়েরাই করে, পুরুষরা করে না। তবে আমি মাঝে একবার চেষ্টা করেছিলাম, চেষ্টা মানে বিসিকে অনেকবার আমাদের সেমিনার হতো, আমাকে দাওয়াত দিত, বক্তা হিসাবে বলতে বলতো। তো আমি মাঝে মাঝে বলতাম যে এ কাজটা পুরুষরা এগিয়ে আসুক, কেন শুধু মেয়েরা কেন করবে, এইটা না করুক, আমাদের কোমর তাঁতটা না করুক। আমি যেটাকে মডিফাই করে যেটা তাঁতে নিয়ে গেছি, এই জিনিসটা তো পুরুষরা ইজিলি করতে পারে।
গাছ গাছ
আমার সৌভাগ্যের বিষয় যে এখন পুরুষরা অন্তত পক্ষে, আগে তো ইয়াং গ্রুপটা আসতো না, আগে আসতো একটু বয়স্ক টয়স্ক হলে, মাঝারি বয়স হলে আমার থেকে শিখলো, রং করা শিখলো, টানা দেওয়া শিখলো, নিজের পক্ষে ডিজাইন কিভাবে করবে এটা শিখলো, কিন্তু বোনাতে শিখলেও প্রোডাকশনে যায়নি। কিন্তু এখন ইদানিং মনে হচ্ছে এটা, এই যে বেকার সমস্যা যেভাবে বেড়ে গেছে, ছেলেরা যেভাবে লেখাপড়া করে বা এমনিতেও বসে আছে, কাজের এত অভাব, আমার মনে হয় সামনের দিকে পুরুষরাও বোধহয় বুনবে এবং ওরা উৎসাহ বোধ করবে।
আমাকে এই শাহ প্রাইমারি স্কুল থেকে ইয়ে দেওয়া হয়েছে, বেস্ট টিচার প্রাইজ দেওয়া হয়েছে যে চিটাগং hill tracts সব প্রাইমারি স্কুল থেকে। প্রাইমারি স্কুলে আমি রিজাইন দিয়ে আমি তখন হাই স্কুলে আবার নতুনভাবে চাকরি নিলাম। এখন ক্লাস 2 ছুটি হবে, 1 হয়েছে না। এই যে স্কুলটা দেখছেন, শাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি 1961 সনে যখন প্রথম এই স্কুলে প্রথম জয়েন করি, তখন এখানে ছিল এর বাঁশের ইয়ে ছিল, বেড়াগুলো বাঁশের, ফ্লোরটা ছিল মাটির, আর চালাটা ছিল ছনের বা টিনের, ঠিক আমার মনে নেই, তবে সম্পূর্ণ একটা মাটির বেড়ার ঘর সম্পূর্ণ।
আমার ইয়েতে আন্ডারে হয়তো আমার সঙ্গে কাজ করতেছে 200 জন, কিন্তু বাইরে 2000-এর উপরে তাতে কাজ করতেছে। তার উপরে এই যে পাহাড়ি মেয়েরা ঘরে ঘরে এগুলো করে, আগে তো ঘরে ঘরে করছে নিজের জন্য, না হয় একটা ব্যবহারের জন্য করেছে, বছরে এক জোড়া করেছে, কিন্তু এখন যে বিক্রির জন্য ঘরে ঘরে করছে। স্কুলে লেখাপড়া করে মেয়েরা এই কাজটা করে ওদের লেখাপড়ার খরচ ওরা নিজেরা যোগাচ্ছে।
পানি দে ও তাই কি হনা মাছ চাত গেছে দে।
হ্যাঁ, ইনে পর্যন্ত ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে। প্রথমে 1 একর জায়গা কিনেছি 250 টাকা কিনে ওইখানে একবারই করেছি জুম চাষ। আমরা দুজন মহিলা আসতাম, আমি ইয়েতে ইয়ে ধরতাম, বইটা ধরতাম, উনি ইয়ে টানতেন, দাঁড় টানতেন। ওই আমার জীবনে যত তাতে কাজ করেছি এটা ফার্স্ট। আর ওই যে দুটো খাদি দেখলাম যে মানে ইয়ে স্টোর আর কি, এই দুটো ডিজাইন কিন্তু এই প্রথম। এইটা এখনো আমার মা এটা খুবই পছন্দ করে। এটা আমি এটা দিয়ে দেখলাম কি যে এরা কতটুকু পারে। এটা কঠিন, কারণ একটা সুতো লাল একটা সুতো কালো আছে, এখানে আবার ছোট ছোট কাজ হবে, একেবারে এক্সপেরিমেন্টাল। এটা যদি সাকসেসফুল হয় তাহলে আমি আমার আর এক্সপোর্ট করতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ওই ডায়মন্ড বোকা দিমি ডায়মন্ড।
চলে হ্যাঁ আর আর ইয়ে কি কথা আসল বুনিবা খালা অথবা রাঙা অথবা।
উনি যে খালি টেক্সটটাকে উঠিয়েছে, যে ফ্যাব্রিকটা বা ওদের কালচারটা, এটা না, কিন্তু উনি দেখেন একটা পরিবার থেকে এসছেন, ওনার মা বাবা এটা শুরু করেছিলেন, তারপরে এটা কন্টিনিউ করেছে মঞ্জুলিকাদি। আমরা মডার্ন হয়ে যাই, আমরা ভুলে যাই যে আমাদের আসল জিনিসটা শেকড়, এরা কিন্তু ভুলেনি। আর সেটাকে আজকে মঞ্জুলিকা দিয়ে অফকোর্স তাদের ফিনন, খাদি এগুলিকে ট্রেডিশনাল ওয়েতে পরাচ্ছে, কিন্তু উনি আবার যাতে মার্কেটটা পায় বাইরেতে, কালারগুলিকে সফিস্টিকেশন নিয়ে এসছে। মঞ্জুলিকা দিয়ে আমার কাছে একটা আমার ইন্সপিরেশন হয়ে সবসময় আছেন, সারা জীবনই থাকবেন।
মারে মা, ও মা, মারে তারা ভিডিও করাইছেন না, ভিডিও করি বেতে ইচ্ছেন না, মরা করাইছেন নি।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আরে মরে মরে তোরে
এই মতন কোনো থরা তারা ভিডিও করিবার ইয়াই দেখছেন, এগুলো আমার মা পাচ্ছে ইয়ে হবো।
আবার নদেবাক টেলিভিশন নদেবাক
আমার মা বুঝছেন, আমার মা কি বলবো, আমার মা কিন্তু খুব লেখাপড়া শিখে নি, বাল্য শিক্ষাটা পড়েছে আর কি। বাল্য শিক্ষা পুরো মুখস্থ বলতে পারে, কিন্তু ওই যদি অক্ষর ধরে বলতে হয় পারে, কিন্তু আমাদেরকে পড়িয়েছে। কেমন পড়ানো, আমার মা কাপড় বুনতেছে, আমরা পড়ার টেবিলে,
বাজাসি কেবল কথা চাই ঘুরি হরং কিন্তু দেখা
হ্যাঁ পুরো শেষ করতে পারে, মানে মুখস্থ বলতে পারে, কিন্তু দেখাতে পারবে না কোনটা কি বলে আর কি। তো আমার মা তো কাপড় রাত দিন বাতির আলোতেও কাপড় তৈরি করেছে, কিন্তু মানুষ তখন রাত্রে কাপড় বুনতো না, আমার মা কিন্তু বুনেছে। তো বিকালে হলে আমার বাবা যখন ক্লাবে চলে যেতেন, আমার মা কাপড় মানে কাজ করতেছেন, শুধু কাপড় বোনা না, যে কোনো কাজ করতেছেন, আমরা তো পড়তে বসছি না। তো তখন মা যদি চুপ চুপ হয়ে যায়, তখন বলবে কি চুপ চুপচাপ কেন, পড়া না পড়ে?
লেখাপড়া শিখি নাই ছোটবেলা হইতে শুধু খাবার বড় এই ছোটবেলা হইতে এখানে খাবার আছে তখন আমি পারবো
আমার মার কথা বলতেছে যে আর কি। আমি অনেক পুরস্কার পেয়েছি বা মাও পেয়েছে। পুরস্কারটা বড় কথা না, বিশেষ করে আমি পুরস্কারটা বড় কথা না এটা বলবো এই জন্য যে আমি যেটা এখানে করতে পেরেছি মেয়েদের জন্য, যে সবচেয়ে বড় পুরস্কার আমি মনে করি এটাই বড় পুরস্কার। আমি শুধু একটু
কইলে ভাবতে
ভগবানের কাছে আমি একটু প্রার্থনা করি যেন আমি আমার মার বয়সে এইভাবে শক্তি, আমার উৎসাহ, প্রেরণা যাতে আমার মার বয়স পর্যন্ত আমি ই করি, আমি কামনা করি, বা আমি এটা ঈশ্বরের কাছে আমি এটা দোয়া চাই, আমার মার কাছে আমি দোয়া চাই।
ইয়ে ইয়ে দেনে এটা এটাও আমার বোন, এটাও আমার বোন, এটা আমার বোন।
ভবিষ্যৎ মেয়েরা যাতে আমার নিজস্ব কালেকশন ছাড়াও ভবিষ্যৎ মেয়েরা যাতে এই বস্ত্র বয়নের দিকে ঠেকতে না হয়। আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য কিছু রেখে যায়নি। বিশেষ করে যদিও একটা ডিজাইন আছে, আলাম আলাম একটা ক্যাটালগ আছে, কিন্তু এটাও এখন গ্রামে গ্রামে নাই। আমাদের মেয়েরা, পাহাড়ি মেয়েরা এত মধ্যে হিমশিম খেতে না হয়, এদিকে ডিজাইন এত এদিকে এইভাবে করা, কিভাবে কি করবে, ওদেরকে যদি এই সম্বন্ধে আমি আমার অভিজ্ঞতাটা অন্তত পক্ষে কিছু জানাতে পারি, আর এই যে এইটা টেকনিক্যাল দিকটা যদি আমি লিখে যেতে পারি বইয়ের আকারে, তাহলে মনে হয় আমার আশাটা পূর্ণ হবে। পারিবারিকভাবে আমার সন্তানরা, আমি যে সন্তানদের জন্য সময় দিতে পারিনি, আমার ছেলেমেয়েরা আমাকে যে সহ্য করেছে, ওরা যে ধৈর্য করে রয়ে গেছে তো ইয়ের মধ্যে, এবং ওরা আমাকে সাহায্য করেছে অন্যভাবে আন্তর্জাতিকভাবে তুলে দেওয়ার জন্য, দেশের মধ্যে দেওয়ার জন্য, যে আমার দেশবাসী এবং আমার এখানকার যে আমার বন্ধু সার্কেল, আমার বন্ধু সার্কেলদের আমি বেশি স্মরণ করব।
ঐতিহাসিক পুরাতত্ত্ব বের করেছি মহাশয়।
কেউ একদম ছোটবেলার বান্ধবী, কেউ ক্লাস 1 থেকে, কেউ 6 থেকে, আর কেউ একদম বিয়ের পরে।
চাকমা সমাজে ওই তো প্রথম এগিয়ে এসেছে, সেই আমাদের অনুপ্রেরণা যোগাচ্ছে এবং আমরা কিন্তু সবসময় ওকে এনকারেজ করি। ওর মতো আমরা হতে পারছি না, ও যেরকম কাজ করেছে, এত পরিশ্রম করেছে, মানে স্কুল থেকে গিয়ে ওই কাপড়টা কোনো মতে ছেড়ে নিয়েই বেনে বসে যেত, ঘরে কাজ সব করতো। আর আমি বকা শুনতাম যে মা বলতো, দেখছো ও চাকরি করছে, বেন বুনছে, আর ঘরের কাজও সব করছে, আর তুই একটু লেখাপড়া করছিস, এতেই কোনো কাজ করতে চাস না, এই ধরনের।
আর তুমি তো তখন কলেজ থেকে আসো, কোন কলেজ কি বলে?
Holy Cross.
Holy Cross college. আর আমি বা এমনিতে হলে আমাদের
আমার মনে হয় না কোনোটা
আমাদের পক্ষ থেকে একটু, যেহেতু ওখানকার ওই এলাকার লোকজন, তাপসের ছোট ভাই এবং হ্যাঁ, তো এদিক থেকে আমরা ওই মহিলার জন্য আমরা একটা সম্ভবত আমাদের তরফ থেকে কিছু করার আছে।
জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা Rangamati বৈচিত্র্যের ঐকতান নামে একটা বই বের করেছি। Rangamati র বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য মহিলা ব্যক্তিত্ব হিসেবে প্রথমেই আমরা মঞ্জুলিকা চাকমার নাম এনেছি।
আপনি মেয়েটা নিজে আমার।
আমাদের একটা এডিটোরিয়াল বোর্ড ছিল, সেই বোর্ডে মহিলা উদ্যোক্তা হিসেবে যখন আমরা চিন্তা করেছি, মহিলা সমাজসেবক হিসেবে, শিক্ষক হিসেবে, সমবায়ী হিসেবে এই এলাকার মহিলা উন্নয়নে তার অবদানের কথা চিন্তা করে আমরা দেখেছি তার নামটা এখানে আসতে পারে।
বেরোতেই তো এদিক থেকে তো এদিক থেকে যেহেতু বাসা থেকে বেরোতে দেয় না।
আমি ব্যবসার জন্য গেছি ইন্ডিয়া, থাইল্যান্ড আর অস্ট্রেলিয়া, কানাডা। আমি বলবো যে এটা যেখানে Bangladesh এর সবচেয়ে বড় বড় ব্যবসায়ীরা গিয়েছে, যারা মেশিনে তৈরি করে, যারা বড় বড় অনেক অনেক যাদের পুঁজি। আমার যদিও ব্যবসা অত প্রসারিত না, কিন্তু আমি মনে করি আমি ওদের সারিতে আমিও সামিল হয়ে গেছি। বিজু উপলক্ষে ফ্যাশন শো করেছি Rangamati তে। বিজুগুলো হলো চৈত্র সংক্রান্তি দিন, নববর্ষের আগের দিন আমরা একটা উৎসব করি, আমাদের এখানে সবচেয়ে বড় উৎসব। ওই উপলক্ষে আমি একটা ফ্যাশন শো করেছিলাম।
এই অ্যাওয়ার্ডটা আপনি পেয়েছিলেন, আজ আরেকজন পাবে, নামটি কিন্তু আপনি ঘোষণা করবেন।
Manjulika Chakma.
Manjulika Chakma, the outstanding businesswoman of the year.
আমি যে বিজনেস অ্যাওয়ার্ড পেয়েছিলাম, আমি মঞ্চে কেঁদে দিয়েছিলাম। আমি এটা কেঁদেছি, আমি খুশিতে কেঁদেছি। আমার কিভাবে আমার মাকে স্মরণ হয়েছিল তখন জানেন? এটা আমি না, আমার মা করেছে, এটা আমার মা, আমি না। যতদিন আমার মা বেঁচে থাকবে এটা আমি না, আমার মা করেছে। এখনও আমার মা করে যাচ্ছে, এখন আমার মা, আমার পেছনে আমার মা আছে। আমি শুধু আপনারা আমাকে দোয়া করবেন, আমার মেয়েরা যেন আমাকে শুধু একটু এটা যে করতেছি এটার জন্য যেন আমি কোনো একটু সমালোচনার মধ্যে না পড়ি, এটাই হলো। কিন্তু আমার খুব খুশি লাগে এই জিনিসটা, যখন পুরস্কার নিতে যাই বা কেউ আমাকে অ্যাপ্রিসিয়েট করে, এটা যে আমি কি বলবো, আমার বলতে পারছি না আপনাকে, খুশিটা কোন জায়গায়, এখানে নাকি আমার মুখে না কোথায়। আমার মনে হয় যে এটা সবটা আমি ছড়িয়ে দিই সবার জন্য।